মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক অস্থিরতা আরও বেড়েছে। ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানাতে নতুন সামরিক পরিকল্পনা করছে ইরান। বিশেষ করে গাজার পরিস্থিতি নিয়ে যখন আন্তর্জাতিক সমালোচনা বাড়ছে, তখন ইরানই একমাত্র দেশ হিসেবে নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। ইরানের এই অবস্থানের ফলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে তেহরানের সম্পর্ক আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চীন ও রাশিয়ার সমর্থন পেয়েছে ইরান। দুই পরাশক্তির সমর্থন ইরানকে সামরিক ও কূটনৈতিকভাবে শক্ত অবস্থানে রাখছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের পরমাণু কর্মসূচি সীমিত করতে নানান কৌশল নিয়েছে। হোয়াইট হাউসে ফিরে আসার পর থেকে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইরানের বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা জারি করেছেন এবং তেহরানকে সামরিকভাবে চাপে ফেলতে ইসরায়েলের সঙ্গে যৌথ উদ্যোগ নিচ্ছেন। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইরান কখনোই সংঘাত শুরু করে না, তবে কেউ সংঘাত শুরু করলে তার কঠোর জবাব দেওয়া হবে। ইরান ইতোমধ্যে সামরিক শক্তি বৃদ্ধিতে চীন ও রাশিয়ার সঙ্গে একাধিক মহড়ায় অংশ নিয়েছেন এবং রাশিয়া থেকে অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান সংগ্রহ করছে। এতে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নতুনভাবে রূপ নিচ্ছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীগুলোও ইরানের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানকে যে কোনো মূল্যে পরমাণু শক্তিধর রাষ্ট্র হতে বাধা দিতে চাইছে। ওয়াশিংটন মনে করে, ইরান যদি পারমাণবিক অস্ত্র অর্জন করে তবে তা পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ইরান শুধু সামরিক শক্তির দিকেই নয়, কূটনৈতিকভাবেও তার অবস্থান শক্তিশালী করছে। রাশিয়া ও চীনের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব বৃদ্ধির পাশাপাশি তেহরান মধ্যপ্রাচ্যের বিভিন্ন শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করছে। এতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আরও উদ্বিগ্ন হয়ে পড়ছে। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।